বিশাল এক চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তের সাথে চীন জড়িত, এই চক্রান্তের সাথে মায়ানমার জড়িত এবং সবচেয়ে বেশি জড়িত ভারত। তারা মূলত বাংলাদেশকে চাপে রাখার জন্য বিভিন্ন সময়ে যে দু নম্বরই করেছে, এটি চীনের জন্য বুমেরাং হয়ে পড়েছে এবং মায়ানমারের জন্য শুধু বুমেরাং নয়, মায়ানমারের জন্য এটি অগ্নিগর্ভ হয়ে পড়েছে। আর ভারতের জন্য একটি অশনি সংকেত আকার ধারণ করেছে। আমরা জানি যে বাংলাদেশের যে শান্তি বাহিনী, দীর্ঘদিন ধরে এই শান্তি বাহিনীকে ট্রেনিং দেওয়া, তাদের মাধ্যমে বিভিন্ন রকম তৎপরতা চালানো এবং পুরো পাহাড়কে অশান্ত রাখার পেছনে ভারতের একটা বিরাট ভূমিকা ছিল এবং আছে। এবং এখনো পর্যন্ত মিস্টার সন্তু লারমার প্রায় 10,000 নেতাকর্মীকে সশস্ত্র ট্রেনিং দিচ্ছে, লালন পালন করছে ভারত।
দর্শক, বান্দরবানের রুমা, রোয়াংছড়ি এবং থানচি এই তিনটি দুর্গম উপজেলার যে গত দুদিন থেকে এখানে যে কম্বিং অপারেশন শুরু হয়েছে, আপনারা যেটি জানেন যে সেনাবাহিনীর নেতৃত্বে এই অভিযানে সহস্রাধিক নিরাপত্তা বাহিনীর সদস্য দুর্গম এলাকা পাহাড়গুলো এখন চষে বেড়াচ্ছে এবং এরই এই অভিযানের কিন্তু ফলাফল হিসেবে গতকাল কেএনএফ এর সাথে সংশ্লিষ্ট সহযোগী এরকম 53 জনকে কড়া নিরাপত্তা ব্যবস্থায় রুমা থেকে আটক করে বান্দরবান সদর থানায় নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে এই সদর থানায় আপাতত রাখা হয়েছে এবং আজ দুপুর নাগাদ তাদেরকে আদালতে তোলা হবে বলে আমরা যেটি জেনেছি। এবং একটি বিষয় হলো, এখনো সেখানে কম্বিং অপারেশন চলছে দুর্গম এলাকায় যেখানে কেএনএফ এর আস্তানা রয়েছে এবং কেএনএফ রা যেখানে লুকিয়ে থাকতে পারে বা আশ্রয় নিতে পারে, এরকম জায়গাগুলোতে এখন কিন্তু সেখানে সেনাবাহিনীর নেতৃত্বে অন্যান্য যে নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে তারা সেখানে কম্বিং অপারেশন এখনো পরিচালনা করছে।
বান্দরবানের রুমার বেথেলপাড়ায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। রুমা ও থানচির ব্যাংক লুট ও হামলার ঘটনায় দেশি অস্ত্রসহ কেএনএফ এর 54 জনকে আটক করা হয়েছে বলে জানান বান্দরবানের অতিরিক্ত পুলিশ সুপার। এদিকে তিনটি শাখা বন্ধ থাকায় সোনালী ব্যাংকের বান্দরবান সদরের প্রধান শাখাটিতে ঈদ, নববর্ষ ও সাংগ্রাই উৎসবের আগে লেনদেনের শেষ দিনটিতে ছিল উপচে পড়া ভিড়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। প্রতি মুহূর্তের আপডেট নিউজগুলো নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে বিপদে পালতে নয়াদিল্লির ভারতের নীল নকশা ফাঁস। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই তথ্যটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশে যে বান্দরবনে দুর্ঘটনা ঘটেছে, কুকি চিন শান্তি বাহিনী দিয়ে ভারতের মোদি যে খেলাটি খেলছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার লগে সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন গোলাম রব্বানী। দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপর আপনার মূল্যবান মতামতটি কমেন্টস করে জানিয়ে দিবেন। এদিকে সেনাবাহিনীর কঠোর অভিযানে সে কুকি চিনের বহু সদস্য আটক হয়েছেন।
অস্ত্র সহকারে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি রীতিমতো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে, কেউ স্কিপ করে যাবে না। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও কষ্ট করে একটু শেয়ার করে দিন, একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কেন হচ্ছে? সমস্যাগুলো হচ্ছে মূলত রোহিঙ্গাদেরকে নিয়ে ভারত যে খেলা খেলেছে, চীন যে খেলা খেলেছে, এই পুরোটাই এখন চীন এবং ভারতের জন্য একেবারে বুমেরাং হয়ে পড়েছে। এখানে তাদের ধারণার বাইরে গিয়ে অপ্রত্যাশিতভাবে আরাকান আর্মি যে ক্ষমতা দখল করেছে এবং যেভাবে একটার পর একটা সামরিক চৌকি দখল করে পুরো আরাকানের উপর তাদের আধিপত্য বিস্তার করে মায়ানমারের যে জান্তা বাহিনী তাদেরকে তাড়িয়ে দিয়েছে, এটি ভারত এবং চীন কল্পনাও করতে পারেনি। এখন রাজনৈতিক কারণে চীন এখানে নাকে খত দিয়ে আরাকান আর্মির সঙ্গে একটি সমঝোতা করেছে। আর সেই সমঝোতার প্রেক্ষাপটে বাংলাদেশের সীমান্তে বিজিবি থেকে শুরু করে সেনাবাহিনীর সঙ্গে একটা অলিখিত সমঝোতা আরাকান আর্মির চলছে। এখন সেই আরাকান আর্মির এই সমঝোতাটা যেন আমাদের সঙ্গে না থাকে, আমরা যেন তাদের সঙ্গে যুদ্ধ করি। এই যুদ্ধের জন্য দরকার হলে ভারত সৈন্য দেবে, সাহায্য করবে এবং আমরা এই আরাকান আর্মিদেরকে এখান থেকে তাড়িয়ে দেই এবং মায়ানমারের যে মিলিটারি সামরিক জান্তা তারা যেন এখানে পুনরায় ক্ষমতায় আসতে পারে, এই বিষয়টি দুতালি করার জন্য অজিত দোভাল নামে ভারতের যে সবচেয়ে ক্ষমতাধর সিংহপুরুষ যাকে বলা হয়, এ যুগের জেমস বন্ড যাকে বলা হয়, এবং নরেন্দ্র মোদীর দক্ষিণ হস্ত এবং ক্ষেত্র বিশেষে নরেন্দ্র মোদীর চেয়েও সামরিক বিষয়ে যার মতামত বেশি গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদী আসলে অজিত দোভালের কথার বাইরে যায় না। সে অজিত দোভাল অতি সম্প্রতি বাংলাদেশ কিন্তু সফর করে গেছেন কেবলই মাত্র এই আরাকান আর্মির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর যেন একটা যুদ্ধ লেগে যায় এই বিষয়ে ইনফ্লুয়েন্স করার জন্য। কিন্তু আমাদের সেনাবাহিনীতে চদু না, আমাদের প্রধানমন্ত্রীও চদু নন। তিনি দিল্লিকে ব্যবহার করছেন তার নিজের স্বার্থে। তিনি দিল্লির কাছে তার ক্ষমতা রাখার জন্য যতটুকু বিস্কিট দেওয়া দরকার, আমরা কুকুরকে অনেক সময় ডেকে ডেকে বলি যে একটা বিস্কুট দেই, কুকুর লাফ দেয়, লেজ নাড়ায়। এখন ওইরকম কাউকে যদি আপনি ব্যবহার করতে চান নিজেদের পছন্দ মতো, এবং তারা যদি এরকম ভোগে সন্তুষ্ট হয়, এখন ভারতের আদানিকে যদি একটু ভোগ দেওয়া হয়, দেখা যাচ্ছে নরেন্দ্রবাবু খুব খুশি হয়, দিলাম আদানির একটা বিদ্যুৎ প্ল্যান্ট দিয়ে দিলাম। আদানির ভাই পাদানিকে ধরুন আমি দেখা গেল যে তাকে কিছু টাকা দিলাম। তারপরে পাদানির ভাই সাদানি, তো সাদানিকে দেখা গেল যে সে একটা কন্ট্রাক্টারই চায়, একটু কাজ চায়, একটা চাকরি চায়, একটা ওয়ার্ক পারমিট চায়। তো এই জিনিসগুলো দিয়ে এটা অনেকটা ওই বিভিন্ন প্রাণীকে বাধ্য রাখার জন্য, লোভ দেখানোর জন্য যেভাবে বিস্কুট বিতরণ করে, তো শেখ হাসিনা এইভাবে কিছু কিছু লোককে, আমেরিকা বলেন, ফ্রান্স বলেন, ভারত বলেন, চীন বলেন, সে মূলত এইভাবে তার নিজস্ব ক্ষমতা রাখার জন্য তিনি কিছু মানুষকে ইউজ করেছেন, ব্যবহার করেছেন। কিন্তু তিনি কারো কাছে নাকে দস্তখত দিয়েছেন বা কারো কথার মতো একেবারে দেশ বিক্রি করে দিবেন, I do not think so. তাই যদি হতো তাহলে এতদিন দেখতেন যে মায়ানমারের অজিত দোভালের আসা মানেই ভারতের রেড কার্ড, ভারতের একেবারে সরাসরি নির্দেশনা, এটা করতে হবে। তো সেই অজিত দোভাল এসে প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার একদিনের মধ্যেই দেখতেন যে সেনাবাহিনীর কয়েক ডিভিশন সৈন্য চট্টগ্রাম থেকে, সিলেট থেকে বিভিন্ন জায়গা থেকে কক্সবাজারে চলে গিয়েছে এবং আরাকান আর্মির সঙ্গে তারা যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। এই দৃশ্য দেখতেন। যেহেতু সেটা হয়নি, it means Sheikh Hasina ভারতের কথা শুনেননি। আর না শোনার কারণে কি হচ্ছে, এখন শেখ হাসিনাকে চাপে ফেলতে হবে। সেই চাপে ফেলার জন্যই এই কুকি চিনকে দিয়ে মূলত এই অপারেশনটা করিয়েছে। এখন এই অপারেশন করার অর্থ যে পাহাড়ে এরকম ঘটনা ঘটছে, এখন সেনাবাহিনী হাতে অস্ত্র দেওয়া এবং সেনাবাহিনীকে অপারেশনে না নামানো পর্যন্ত পাহাড়ের এই সমস্যা দূর হবে না। এবং সেনাবাহিনীর একটা অংশ দীর্ঘদিন যাবত এই সুযোগটা চাচ্ছে। এর কারণ হলো পাহাড়িদের সাথে যে পার্বত্য চুক্তি রয়েছে, শান্তি চুক্তি রয়েছে, সেই শান্তি চুক্তি অনুযায়ী সেখান থেকে সেনাবাহিনী তাদেরকে ব্যারাকে নিয়ে যেতে হবে, ক্যান্টনমেন্ট নিয়ে যেতে হবে এবং বেসামরিক প্রশাসন এবং বেসামরিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন বিজিবি রয়েছে, র্যাব রয়েছে, পুলিশ রয়েছে, তাদের মাধ্যমে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পারলেন, সেই গোলাম রব্বানী সাহেবের কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর, সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, দয়া করে ভিডিও শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।